কি সরম সরাইছে ধান আজকে সুন্দর কি ভিজে,
কবে শুকোবে শুকোবে।
যাও কি ভিজে একদম পেট ফেরি কবে শুকোবি?
নমস্কার বন্ধুরা, চলে এলাম অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর আজকে মাঠে আসছি, ছোট্ট একটি আয়োজন করেছি আমরা, একটু পিকনিকের আয়োজন করেছি।
দিছো না?
আমরা যেই বাচ্চাদের নিয়ে, মানে যাদের সঙ্গে আমরা সবসময় থাকি, তাদেরকে নিয়ে আজকে ছোট্ট একটা পিকনিক খাবো।
আসো।
তার জন্য আমরা মাঠের মধ্যে চলে আসছি। আর মাঠ ছাড়া এখানে পিকনিক খাওয়ার তেমন একটা জায়গা নেই, তার জন্য মাঠের মধ্যেই একটু খোলামেলা জায়গা, অনেক ভালো লাগে এখানে, তার জন্য এখানে চলে আসছি। আর মাসিমা এই যে আমাদের এই যে উনান বানাবে, তার জন্য এই যে মাটি খুঁজছে। তাহলে চলো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। আর আমরা পিকনিকের আয়োজন করেছি বিকালবেলা, আর এখন ঘড়ির কাঁটা ঠিক 3টা। আমরা এই টাইমে চলে আসছি কেননা সারাদিন মাঠে রোদ থাকে, আর এখানে একটু গাছপালা আছে করে মাঠের মধ্যে এখানে একটু ছাওয়া আছে, তার জন্য আমরা এখানেই আয়োজন করেছি। আর এখন চলছে উনানটা বানানো হবে, তারপরে লাকড়ি টাকড়ি আনা হবে, যা যা দরকার প্রয়োজন আমাদের সব কিছু এখন আনা হবে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা মাঠ ভর্তি একেবারে ধানের ফসল ছিল, কিন্তু এখন খালি হয়ে গেছে, কেননা এখন ধান কাটাও হয়ে গেছে, মলনও দেওয়া হয়ে গেছে, ওদিকে ধান শুকনো হয়নি, শুকানো চলছে। আর কদিন থেকে একটু রোদ হয়েছে করে আমরাও চলে আসছি পিকনিক খাওয়ার জন্য এখানে।
ঠাম্মা বাড়ি আমার বই নিয়ে যাইতে হবে, বই পড়তে হবে।
ওহো,
ঠাম্মা বাড়ি আমার কি করতে হবে? বই পড়তে হবে, ঘুমাতে হবে, রাত্রি হয়ে গেলে খাওয়া লাগবে, ঘুম দিয়ে উঠে ব্রাশ করতে হবে, ভাত খাইতে হবে।
হ্যাঁ, তারপর স্কুলে যেতে হবে না আর মামা বাড়ি গেলি?
কাকার স্কুল আছে।
কই তো লাঠি মাটি আনতেছে তো মা, পাথর নিয়ে তিনটা
কোনতে?
উঠোনে আছে।
অনেক দিন থেকে বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টি একটু কমেছে, আর তারপরেই রোদ হয়েছে, রোদ হয়ে মাঠ ঘাট শুকিয়ে গিয়েছে। তারপরেই আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এখানে একটা পিকনিক খাওয়া যাবে। যেই দিন ডিসাইড করেছি সেই দিনই রাতে বৃষ্টি হয়েছে, তবুও আমরা মানিনি। তারপরের দিন আবার রোদ উঠেছে, যেদিন আমরা পিকনিক খাবো বলেছিলাম সেদিন রোদ উঠেছে, কিন্তু একটু মাঠঘাট একটু ভিজে ভিজে ছিল, তবুও আমরা এখানে চলে আসছি পিকনিক খাওয়ার জন্য।
হ্যাঁ, লেখো, লেখা করো, লেখো লেখো লেখো।
কই?
এই যে
হ্যাঁ, নিয়ে এসো, এই দিকে নিয়ে এসো, এই পাশে।
চলো ওটা কোনে না চলো।
কলা পাতা তো কাটতে হবে। মিনি মিনি,
হ্যাঁ,
ও দেখো কলা গাছে উঠতে পারবে, কলা গাছে উঠতেছে।
এই যে
আমার সঙ্গে কেন এমনটা হয় আমি ঠিক বুঝে উঠে পারি না। কেননা যেদিন পিকনিক খাবো সেদিনই মানে বৃষ্টি না থাকলেও সেদিন সেদিন বৃষ্টি হয়। আর এখানে দেখো আজকে পিকনিক খাবো, এত কষ্ট হচ্ছে, এদিকে মেঘলা মেঘলাও আকাশে চলছে, তার সঙ্গে এখানে হাওয়াও ছেড়েছে, মানে উনানটা ঠিক ধরছিল না। মাংস টাংস ঘর থেকে সব মাখিয়ে নিয়ে এসেছিলাম, শুধু এখানে বসে আটা মাখাবো করে তার জন্য আটা নিয়ে চলে আসছি। আর এদিকে এরা দেখো খেলা করছে, বাড়ি থেকে খেলনা নিয়ে আসছে, আর এখানে বসে খেলা করছে। রুটি আর মাংস হবে, বসে পড়ো।
ঝাল হচ্ছে না।
তাহলে কি হবে? আর ওটা কি ছানা?
রান্না হবে আজকে
ওটা কি ছানা?
হয়ে গেছে।
সারা।
ওই দেখো নিয়ে নেছে তোমারটা, তোমার হাতা নিয়ে নেছে।
ঢুকবো কোন দিয়ে?
সুন্দর আগুন যা জ্বলে উঠছে, হাওয়ায় দিচ্ছে।
এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব শুকনো ছিল, কিন্তু কালকে রাতে বৃষ্টি হয়ে একেবারে জলে ডুবে গেছে। আর এদিক দেখো আকাশে মেঘলা মেঘলা হয়ে আসছে। আমরা আরও তাড়াতাড়ি করছিলাম যে আমরা এত কষ্ট করে আয়োজন করেছি, শুধু যদি পিকনিকই যদি না খেতে পারি, তার জন্য একটু তাড়াহুড়ো করে একটু রান্না বান্না চলছিল।
এই পিকনিক খাইতে পারবো? মেঘ আকাশে কিরম দেখো। এখন আমি যাবো ঘরে।
কদিন আগে যখন ধানের সময় ছিল তখন এই মাঠ ভর্তি একেবারে ধান ছিল, কিন্তু এখন দেখো মাঠ ঘাট একেবারে খালি হয়ে গেছে।
এই
তুমি তাড়াতাড়ি নাড়াচাড়া দাও।
আমার হাতে কিন্তু এক ফুট পড়ছে,
না এনতে পড়ছে,
এটা পড়ছে হতে পারে।
বৃষ্টি হলে হবে।
এই যে ঠিক ঠিক, এই যে সিটে সিটে
সবাই দেখো মিমি শাড়ি পরছে।
ও কি সুন্দর। এই যে
ওদিকে বেরো, দাঁড়াও দাঁড়াও, এটা ওদিকে বেরো।
কি এ মা লজ্জা পাচ্ছে, কই কে দেখি দেখি কে।
কি সুন্দর।
ও টুনির মা, ও টুনির মা, কই টুনির মা? টুনির মা কথা শোনে না তো, কই মুখটা দেখ।
এই তোরা একদম ঘরে যাবি?
আর এদিক দেখো বন্ধুরা, রুটি মাখাও হয়ে গেছে, আর এদিকে বেলাও শুরু করে দিয়েছি, কিন্তু রুটিগুলো আর গোল হচ্ছে না। এত তাড়াহুড়ো করছিলাম তার জন্য, কেননা আকাশটা একেবারে মেঘে ভরে গেছে। আর এখনই মানে যখন তখন বৃষ্টিটা নেমে যেতে পারে, তার জন্য এত তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম। মানে রুটি মানে যেমন হোক মানে তেমন হলেই চলবে।
কি বলে
না আর তুই যাবে।
হ্যাঁ,
আমাকে মিনু কালু আলু বাপি।
গাঠি আছে, একটাও পাও নাই।
এই যে দুদি তিনটে
কই দি, এগুলো পুরো টেস্ট খাইতে জানো।
ভালো তো ইয়ে দে নাই কোন যেন আমি সেদিন তুলছি এনি কনে, হ্যাঁ সে পাচ্ছি না বুঝলে।
এই চাকু দিয়ে পাতা কাটা যাবে না। আরে বাবা তাও নিয়ে আয়। এদিকে আমাদের রুটি বানানো শুরুও হয়ে গেছে। আমরা যেই কড়াইতে মাংস রান্না করেছি সেতেই আমরা রুটি বানানো শুরু করে দিয়েছি, কেননা ঘর থেকে মাঠঘাটে অত মানে টানা খিচা করে আনা যায় না, তার জন্য এই কড়াইতেই রুটি বানানো শুরু হয়ে গেছে। ফুলছে না, কিন্তু রুটিটা তো হচ্ছে।
বিড়ালদের দেখো
মানে পিকনিকে এটাই মজা, মানে যেমন তেমন হোক তবুও খেতে একটা আলাদাই মজা। আমরা খাওয়ার আগে বোন ভাতকে দিয়েছি, কিন্তু তখন আমার ভিডিওটা করা হয়নি।
কালকে ভালো লাগবো না।
আর এদিকে আমাদের দেখো পিকনিক খাওয়াও শেষ, আর এদিকে দেখো সব খোলাখুলি চলছে, মানে এখন সব খোলা হবে আর সব ঘরে নিয়ে যাবে।
ও পিছনে ফেলো, তোমার পিছনে ফেলো, ওই যে পিছনে ফেলে ফেলো। হ্যাঁ,
আর এই যে মেয়েটারও খাওয়া হয়ে গেছে, ওদিকে কলা পাতাও ফেলে দিচ্ছে।
কি লিবো তো?
এই যে আমি জ্বালাইলাম, আমি এখন লিভাই দিলাম।
প্রায় প্রায় অন্ধকারও হয়ে আসছে, আমাদের পিকনিক খাওয়া শেষ হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।